লেটেস্ট মডেল যেটা আপনার ব্ল্যাক এবং চকলেট কালার মিলিয়া খুবই চমৎকার।
হুম হুম
মিররটা খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে। এই যে শাওয়ার প্যানেলটা দেখান, দেশি প্রবাসী ভাই, এটা কিন্তু ঝর্ণার মতো পানি আসবে একদম।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা কিন্তু ওয়াল হ্যাং, পাথর বেসিনের ভিতরে ওয়াল হ্যাং কিন্তু সর্বপ্রথম কিন্তু বেঙ্গল স্যানিটারি নিয়ে আসছে, একদম নিউ কালেকশন ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
ডাইনিংটা বড়, আপনি বড় সাইজের বেসিন পাচ্ছেন না, তারা কিন্তু এই বেসিনটা পারচেস করতে পারেন চাইলে।
দুই দিন তিনজন ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুইজন তিনজন ইউজ করতে পারবে, একদম লেটেস্ট ভাই।
অসাধারণ, নতুনত্ব কিছু।
বেঙ্গল স্যানিটারি মানে একদম নতুন কিছু নিয়ে আসবে, একদম সিম্পলের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। যাদের লো বাজেটের ভিতরে বেসিন প্রয়োজন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন।
হিউজ ড্রাম বেসিনের কালেকশন দেখেন, চমৎকার।
হিউজ কালেকশন ভাই, ড্রাম বেসিন হিউজ কালেকশন আছে এই পাশে, খুবই চমৎকার ডিজাইন।
দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর। ওকে, লো বাজেটে যে কমোডগুলো আছে,
এগুলো কিন্তু লো বাজেটের ভিতরে কমোডগুলা দেখেন, যারা হোয়াইট বলেন, অরেঞ্জ কালার বলেন, আপনার মার্বেল শেড বলেন, ব্লু, পিঙ্ক কালার, যে কোনো কালার কিন্তু দিতে পারবো আমরা। খুবই অল্প সময়ের ভিতরে যে কাজ সারতে পারবেন যেটাতে, ঠিক আছে, যেটা মিনিটে হয়ে যায়।
ঘন্টার কাজ যেটা মিনিটে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে স্যানিটারি আইটেমের সকল পণ্যই আপনাদেরকে দেখাবো, যেটা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আর আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো সেগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট, যেগুলোতে আপনি লোগো সহকারে পাবেন। এবং বাংলাদেশের সর্ববৃহৎ একটা শোরুম যদি বলেন, এটা ঢাকা সিটির মধ্যে যদি বলেন আপনি সর্ববৃহৎ একটা শোরুম পাবেন। সেই শোরুমটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে অবস্থিত বেঙ্গল স্যানিটারি। আর বেঙ্গল স্যানিটারি থেকে আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবেন হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার শোরুমটা তো বিশাল একটা শোরুম।
জি ভাই, আমার শোরুমটা অনেক বড়। আপনার যারা গুলশান, বনানী, বারিধারা, বাড্ডা, বসুন্ধরা এই আবাসিক এলাকায় যারা আছেন কাছে, তাদের জন্য অতি নিকটে কিন্তু বেঙ্গল স্যানিটারি এখন খুবই কাছে।
হুম হুম আচ্ছা, একদম এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে।
যমুনা ফিউচার পার্কের ঠিক পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে, একদম মেইন রোডের সাথেই আমাদের কিন্তু, আমাদের নিচতলা একটা ফ্লোর আছে।
আচ্ছা, আপনাদের নিচতলায় তো একটা ফ্লোর আছে, নিচতলা এবং উপরতলা মানে দোতলা দুইটা মিলিয়ে আপনাদের শোরুমটা।
জি, দুইটা মিলে আমাদের শোরুমটা ভাইয়া।
ওকে, চমৎকার।
এখন আজকে আমরা পাথর বেসিন দিয়ে শুরু করি ভাই।
আজকে কি আইটেম দেখাবেন ভাইয়া? পাথর বেসিন দিয়ে।
একদম নিউ কালেকশন দেখেন, যাদের স্পেস ছোট তাদের জন্য কিন্তু স্পেস ছোট, যারা স্পেস ছোট কিন্তু আপনি বেসিন পাচ্ছেন না, স্টোন বেসিন, তাদের জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা নিতে পারেন,
পাশে একটা আছে দেখেন, খুবই চমৎকার কালারের, যেটা খুবই সুন্দর, একদম ব্ল্যাকের ভিতরে স্টোন, ঠিক আছে।
অসাধারণ। হুম,
একটা আছে একদম এন্টি কালার ভিতরে, খুবই চমৎকার এটাও। একটা একদম লেটেস্ট মডেল যেটা আপনার ব্ল্যাক এবং চকলেট কালার মিলিয়া খুবই চমৎকার।
খুবই চমৎকার। হুম,
মিররটা খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে, এরকম শাওয়ার প্যানেল আছে, এরকম অসংখ্য ডিজাইন কিন্তু শাওয়ার প্যানেল আমাদের এখানে।
খুবই অসাধারণ।
এই একটা আছে আপনার পাথরের বেসিন, এই যে শাওয়ার প্যানেলটা দেখান, দেশি প্রবাসী ভাই, এটা কিন্তু ঝর্ণার মতো পানি আসবে একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হুম হুম,
স্টোন বেসিন কিন্তু আমার কাছে হিউজ কালেকশন। এই একটা দেখান, এই পাশে একটা আছে দেখেন, দেশি প্রবাসী ভাইদেরকে দেখান, একদম খুবই চমৎকার ডিজাইন কিন্তু এটা আমার কাছে কিন্তু একদম নতুন কালেকশন ভাই।
ও রে দেখেন, খুবই অসাধারণ, একদম নতুন নতুন কালেকশন এগুলা।
পাথর বেসিন আরো চান আপনারা, দেখাই আমি, আসেন, আরো আছে ভাই পাথর বেসিন শেষ হয় না আমার এখানে, হিউজ কালেকশন আছে পাথর বেসিনের।
আরো আছে। আচ্ছা, মানে এই শোরুমটা যদি আপনি ঘুরতেও যান, আপনি কিন্তু এক প্রকার টায়ার্ড হয়ে যাবেন, কারণ এত বড় একটা শোরুম।
আপনারা দেখেন, এই পাশে দেখান, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন, একদম আপডেট কালেকশন যেটা।
আচ্ছা, হুম,
এই একটা আছে যেটা আপনার, এটা কিন্তু বিগ সাইজের বেসিন আছে এই ডিজাইনের সেম, যেটা আপনার I basin বলি আমরা।
আচ্ছা আচ্ছা, সেটাও দেখাবো আমরা।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন। একটা আছে তুর্কিশ ডিজাইন, দেখেন একদম লেটেস্ট মডেল ভাই একদম।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট মডেল।
এই একটা আছে দেখেন এন্টি কালার ভিতরে খুবই চমৎকার ডিজাইনটা, দেখেন কাছ থেকে কাজটা কিন্তু খুবই চমৎকার, মিররটা আরো সুন্দর।
খুবই অসাধারণ।
এটা একদম ডালিম গাছ মনে হয়, একদম পাথরে, দেখছেন একদম ফুল পাথর এগুলা, ঠিক আছে।
হুম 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 দেখেন অসাধারণ অসাধারণ।
একটা দেখেন এন্টিক কালার ভিতরে মিররটা দেখেন, মিররটা আরো সুন্দর।
ওকে। হুম হুম হুম
এটা আছে স্টোনের উপরে আবার স্টোন ভাই, স্টোনের উপর পাথর দেওয়া।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে। ঠিক আছে? যখন এরকম একটা বেসিন লাগাবেন আপনার ডাইনিংটা একদম ফুইটা থাকবে। এটা কিন্তু ওয়াল হ্যাং, পাথর বেসিনের ভিতরে ওয়াল হ্যাং কিন্তু সর্বপ্রথম কিন্তু বেঙ্গল স্যানিটারি নিয়ে আসছে, একদম নিউ কালেকশন ভাই।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এটা আছে দেখেন, একটা আছে এলইডি লাইট জ্বলবে। এই একটা আছে আপনার, এটা তুর্কিশ ডিজাইনের একদম চমৎকার একটা নিউ বেসিন, এক চমৎকার কালেকশন কিন্তু এটা, ঠিক আছে।
এলইডি লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা। হুম হুম খুবই অসাধারণ।
মিররটা আরো সুন্দর এটার। এই একটা আছে দেখুন বিগ সাইজের ভিতরে, যাদের বড় সাইজের বেসিন প্রয়োজন তারা কিন্তু পারচেস করতে পারেন এই বেসিনটা।
আচ্ছা, এই যে এইটা, হ্যাঁ,
ডাইনিংটা বড়, আপনি বড় সাইজের বেসিন পাচ্ছেন না, তারা কিন্তু এই বেসিনটা পারচেস করতে পারেন চাইলে।
দুই দিন তিনজন ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুইজন তিনজন ইউজ করতে পারবে।
আচ্ছা।
চাইলে এরকম মেশিন করে দুটা কল নিতে পারবেন, তো শোপিস নিতে পারবেন মেশিন করে সাথে।
হুম হুম ওকে।
আমার কাছে কিন্তু আপনার পাথর বেসিনের হিউজ কালেকশন, আপনার 50টা মিনিমাম 50টা ডিজাইন আছে পাথর বেসিনের, ঠিক আছে।
আচ্ছা, আমরা তো অনেকগুলা দেখালাম ভাইয়া।
অনেকগুলো দেখালাম এখানে।
আচ্ছা।
আরও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ পিকচার দিবে।
হুম হুম আচ্ছা
এবং ক্যাবিনেট বেসিনগুলো দেখান, যেটা একদম লেটেস্ট সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একদম লেটেস্ট মডেলের।
আচ্ছা আচ্ছা।
এই পাশে দেখান, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে একদম চমৎকার একটা কালার, দেখেন ভিতরে কিন্তু বিশাল স্পেস, ঠিক আছে।
এই যে দেখেন। হুম হুম খুবই অসাধারণ দেখেন। হুম হুম ওকে,
এই পাশে একটা দেখান, এটা আরো সুন্দর, একদম লেটেস্ট ভাই।
অসাধারণ, নতুনত্ব কিছু।
বেঙ্গল স্যানিটারি মানে একদম নতুন কিছু নিয়ে আসবে। এই একটা আছে দেখান, এই পাশে একটা দেখান, এই পাশে আরো আছে দেখান, এই একটা আছে একদম সিম্পলের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন দেখান, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
একটা আছে অ্যাশ কালারের ভিতরে এবং শাওয়ার প্যানেল, যাদের এরকম colouring golden rose golden purple colour, আপনার সিপি কালার, যে কোনো কালার নিতে পারবেন কিন্তু ম্যাচিং করে।
হুম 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 হুম
ফুল বাথরুম আপনি ম্যাচিং করতে চান তাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা স্টোন বেসিন ভাই।
আচ্ছা আচ্ছা।
এবং আপনার লুকিং গ্লাস, আপনার চমৎকার চমৎকার ডিজাইনের কিন্তু লুকিং গ্লাস আছে। যাদের লো বাজেটের ভিতরে বেসিন প্রয়োজন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন।
হুম
যারা বাজেটের জন্য বা আপনার লো বাজেটের ভিতরে কিছু বেসিন প্রয়োজন, একটা আছে কিন্তু ক্যাবিনেট দেখেন রাজকীয়, একদম একদম রাজকীয় ডিজাইনের ভিতরে।
হুম হুম রাজকীয় ক্যাবিনেট দেখেন।
এই একটা আছে দেখেন ছোট, যাদের স্পেস ছোট, এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে,
এবং উজু বেসিন, সেই ভাইরাল উজু বেসিন, যেটা আপনার মুরব্বীদের কোনো আর কষ্ট নাই, কষ্ট করতে হবে না, ওয়াশরুমে যাবেন কষ্ট করে প্রয়োজন নেই।
এই যে দেখেন। হুম হুম আচ্ছা,
আপনার ডাইনিং একটা বেসিন থাকলে এখানে আপনার হাত ধুইলেন, এখানে পা ধুইলেন, একদম সিম্পলের ভিতরে, কষ্ট নাই কোনো।
ওকে, সিম্পলের ভিতরে দেখেন। আচ্ছা আচ্ছা
এবং লো বাজেটের ভিতরে কমোড প্রয়োজন তারা কিন্তু ওগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এইগুলা কিন্তু নিতে পারেন দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু 200 থেকে 300 পিস কমোড আছে।
হুম হুম
এবং দেখান এই পাশে দেশি প্রবাসী ভাইদেরকে টপ বেসিনগুলো দেখান, আমাদের ড্রাম বেসিনগুলো দেখান, হিউজ কালেকশন ভাই, ড্রাম বেসিন হিউজ কালেকশন আছে এই পাশে, খুবই চমৎকার ডিজাইন,
হিউজ ড্রাম বেসিনের কালেকশন দেখেন, চমৎকার। দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর,
একটা থেকে আরেকটা আরো সুন্দর। দেখেন দেশি প্রবাসী ভাইদেরকে এগুলো কিন্তু লো বাজেটের ভিতরে কমোডগুলা দেখেন এবং আমাদের টপ বেসিনগুলো দেখান, দেশি প্রবাসী ভাইদেরকে টপ বেসিনগুলো দেখান।
দেখেন কত সুন্দর সুন্দর। ওকে, লো বাজেটে যে কমোডগুলো আছে। ওকে, টপের কিন্তু আমরা হিউজ কালেকশন এখন দেখাবো দেখেন।
হুম হুম টপের কিন্তু আমার কাছে হিউজ কালেকশন আছে দেখান।
আচ্ছা আচ্ছা,
এই পাশে আছে অনেক, দুই পাশে আছে আমার দুই সাইডেই টপ আছে আমার এখানে হিউজ কালেকশন।
দেখেন আমি দুই পাশ থেকেই দেখাচ্ছি টপ, দুই পাশেই কিন্তু হিউজ টপ রাখা দেখেন। হুম হুম হুম।
এবং আপনার এই যে কমোড কিন্তু এখনো শেষ করতে পারিনি, আমার এই পাশে দুই মাথা মতো কমোড আছে, তো সেট করে যদি নিতে চান দেখান, এই যে এগুলা কিন্তু ড্রাম বেসিনগুলো, এই কমোডগুলো দেখান, দুই পাশেই দেখান।
একটু কমোডের কালেকশনগুলো আমরা দেখাই। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এবং এই পাশে আছে সেট ম্যাচিং করে, একদম ম্যাচিং করে যদি কেউ নিতে চান ম্যাচিং করে নিতে পারেন।
আচ্ছা
ফুল বাথরুম আপনি সাজাবেন গোল্ডেন দিয়া সাজাতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
এরকম কিন্তু এগুলা তো নিত্য নতুন কালেকশন কিন্তু বেঙ্গল স্যানিটারি নিয়ে আসে, নতুন নতুন কালেকশনগুলো আপনার কালারফুল কমোড, যেটা এটাকে অরেঞ্জ কালারের ভিতরে, হোয়াইট বলেন, অরেঞ্জ কালার বলেন, আপনার মার্বেল শেড বলেন, ব্লু, পিঙ্ক কালার, যে কোনো কালার কিন্তু দিতে পারবো আমরা।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আমাদের এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। দেখেন এই যে ম্যাচিং করা কমোড এই আর হচ্ছে ড্রাম বেসিনের কালেকশন, এগুলো কিন্তু হিউজ পরিমাণে পাবেন আপনারা।
এবং এই পাশে আমাদের ওয়াল হ্যাং কমোড আছে, দেখান, এই যে একদম লেটেস্ট মডেলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই যে
উপরে অ্যাক্সেসরিজগুলো দেখান, দেশি প্রবাসী ভাইদেরকে দেখান, আমার কাছে হিউজ কালেকশন কিন্তু অ্যাক্সেসরিজের, ঠিক আছে।
অ্যাক্সেসরিজ গুলো দেখেন, হিউজ অ্যাক্সেসরিজ এর কালেকশন।
এখন এই যে পিয়ানো সিং, যেটা আপনার খুবই অল্প সময়ের ভিতরে যে কাজ সারতে পারবেন যেটাতে, ঠিক আছে, যেটা মিনিটে হয়ে যায়।
আবার পিয়ানো সিঙ্কও আছে দেখেন। ঘন্টার কাজ যেটা মিনিটে হয়, রাইট।
এই পাশে কমোড কিন্তু এই পাশে আমার আছে, কমোড শেষ হয় না ভাই, হিউজ হিউজ কালেকশন আছে, দেখান, এগুলো দেখান।
আচ্ছা, কমোডের কিন্তু আরো হিউজ কালেকশন দেখেন। আমরা আরো কিছু কমোড আপনাদেরকে দেখাই। দেখেন একটা থেকে কিন্তু একটা বেশি সুন্দর।
একদম ফুল বক্স করা, যেটার কোনো ব্যাকটেরিয়া হবে না কখনো, ঠিক আছে, একদম নিউ কালেকশন।
হুম হুম হুম।
এবং মুসলিম ডিজাইনের যে কমোডগুলা, যেটা আমাদের জন্য সুবিধা হয় ইউজ করতে, ওই কমোডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 7-8টা মডেল আছে।
আচ্ছা। হুম হুম হুম। অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ওকে।
এ পাশে আপনার সেন্সর কমোড যেটা, ঠিক আছে, যেটা আপনার এখানে আসলেই রিমোটও কাজ করবে, সেন্সরও কাজ করবে কিন্তু এটা, ঠিক আছে, এটা রিমোটও কাজ করবে এখানে।
সেন্সর কমোড। আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম হুম।
আপনার এই পাশে কিন্তু গিজার, শীত কিন্তু চলে আসছে ভাই, শীতের আগে কিন্তু গিজার কিনলে প্রাইস কম, শীত আসলে কিন্তু প্রাইস বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাইট।
গিজারের এখানেও কালেকশন আছে, দেখান, এই পাশেও আছে।
এই যে দেখেন,
যে কোনো মডেল নিতেছেন আপনি আমাদের কাছে 15 লিটার থেকে শুরু করে আপনার 67 লিটার পর্যন্ত আছে, ঠিক আছে। এই পাশে কিন্তু কালারফুল কমোডগুলো যেগুলো আপনার কমোড কিন্তু আমার কাছে বললাম না ভাই 200 থেকে 300 পিস কমোড আছে, কমোড তো এখন শেষ করতে পারলেন আপনি।
দেখেন। হুম হুম হুম।
এই যে এটা কিন্তু গোল্ডেনের ভিতরে একদম খুব চমৎকার একটা কালার, এটার সামনে একটা মার্বেল শেড আছে, যেটা হাওয়ায় ফ্লাশ হবে এগুলা, ঠিক আছে, বিমান ফ্লাশ যেটা বলা হয়।
গোল্ডেনের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
আর এটা একটা আছে ব্ল্যাকের ভিতরে একদম মার্বেল শেড, এই পাশে একটা আছে আপনার গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক, এই পাশে একটা আছে গোল্ডেন কালার, একদম ফুল গোল্ডেন কিন্তু এটা।
হুম হুম। আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা।
এই একটা আছে রোজ গোল্ডেন, এটা রেড কালার। এবং আমাদের কলগুলো দেখেন কিন্তু হিউজ পরিমাণ কলের ডিজাইন আছে। এখানে sink mixture, basin mixture, pillar cock বলেন আপনার সিঙ্গেল, এগুলো পারচেস করতে পারেন, যে কোনো ধরনের মিক্সচার বলেন আপনার সিঙ্গেল লাইন বলেন, এগুলো অ্যাভেলেবেল কিন্তু আমাদের প্রোডাক্টগুলো।
হিউজ কলের collection. আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং এই পাশে আমাদের এখনো ক্যাবিনেট আছে, এই পাশটা আমাদের একটা পাশ দেখানো হয়েছে, এই পাশে ক্যাবিনেট দেখান
অ্যাভেলেবেল কিন্তু আছে। ওকে। হুম হুম। দেখেন হিউজ ক্যাবিনেট কিন্তু এখানে আছে।
দেশি প্রবাসী ভাইদেরকে দেন, যে কোনো সাইজের আপনি নিতে পারবেন। হ্যাঁ,
ভাই ক্যাবিনেট বেসিন সর্বনিম্ন কত টাকা থেকে আসছে?
সর্বনিম্ন কিন্তু 12,000 টাকা থেকে শুরু হয়েছে, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
একটা আছে গোল্ডেন কালার, মাত্র 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবং এই পাশে আছে দেখান কিচেন হুড, সিঙ্কের হিউজ কালেকশন আছে ভাই।
এই পাশেও দেখেন সিঙ্কের কিন্তু কালেকশন আছে।
এবার কিচেন হুড দেখান, কিচেন হুডের কিন্তু রাজ্য বললে সারে, ঠিক আছে?
আচ্ছা, কিচেন হুড আছে। দেখেন কি পরিমাণে কিচেন হুড।
এবার হিউজ কালেকশন, যে কোনো মডেল চান, কি মডেল ফ্ল্যাট নেবেন না চিমনি মডেল নেবেন, সাইজ 30 ইঞ্চি 34 ইঞ্চি যে কোনো সাইজের নিলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুলা আছে দেখ।
এখানে কিন্তু চুলা আছে, গ্রানাইটের বলেন এসএস এর বলেন, যে কোনো ধরনের কিন্তু বার্নার নিতে পারেন, 2 বার্নার 3 বার্নার আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই পাশে দেখেন ক্যাবিনেট একটা আছে লাক্সারিয়াস, যেটা একদম new collection, wall hang cabinet, যেটা একদম ওয়ালে ঝুলে থাকবে, একদম নিচটা একদম ক্লিন থাকবে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু বিশাল স্পেস আছে, ঠিক আছে? সেলফ সিস্টেম, মিররটাও কিন্তু এলইডি থাকবে এটার। একটা আছে রাজকীয় বেসিন, একটা দেখেন চকলেট কালারের ভিতরে একদম নিউ কালেকশন কিন্তু।
হুম হুম হুম। আচ্ছা, খুবই অসাধারণ দেখেন।
এটা আছে বড় বিগ সাইজের ভিতরে, এবং বাথটাব, আমাদের কিন্তু বাথটাবও আছে, ঠিক আছে?
হুম, দেখেন বাথটবেরও কিন্তু কালেকশন আছে, দেখেন চমৎকার।
কালেকশন আছে, চমৎকার চমৎকার কালেকশন আছে। একটা আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে, খুবই চমৎকার ডিজাইন।
মানে এখানে আসলে ভিজিট না করলে আপনি বুঝবেন না আসলে।
শোরুমটা, আমাদের শোরুমটা এসে ভিজিট করে দেন আপনার যারা গুলশান, বনানী, বারিধারা, বাড্ডা এবং আপনার বসুন্ধরা, খিলক্ষেত এই এরিয়ার ভিতরে যারা আছেন তাদের জন্য কিন্তু বেঙ্গল স্যানিটারি অতি নিকটেই, একদম খুব কাছে।
হুম, রাইট
আমরা বলবো আপনার শোরুমটা একটু আমাদের আইসা ভিজিট করে যান। প্রোডাক্ট তো কিনবেন, 10টা শোরুম না করে আমাদের একটা শোরুমে আসেন, একটা শোরুমে আসা প্রোডাক্টগুলো দেখে তারপর কিনেন, সমস্যা নাই।
রাইট, আপনারা আসবেন, একদম লোকেশন ইজি, দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো স্যানিটারি পণ্য কিন্তু নিতে পারবেন,
আমাদের কিন্তু এখন মাত্র উপরতলাটা দেখানো হয়েছে, নিচতলাটা ফ্লোর আছে, আমরা ওখানে যাবো এখন ইনশাল্লাহ।
সেটাও দেখাবো। তো আমরা এখন বেঙ্গল স্যানিটারির নিচতলায় কিন্তু চলে আসছি। ভাইয়া নিচতলায় কি কি কালেকশন আছে?
জি ভাইয়া, নিচতলা ভাইয়া পাথর বেসিনের কালেকশন আছে অনেক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে ভাই, এটা ভাই হট কেক যেটা একদম আপনি দেখেন, এটা কিন্তু আনলেই থাকে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, বিশ্বকাপ মডেল।
বিশ্বকাপ মডেল যেটা, একটা আছে এলইডি লাইট জ্বলবে এখানে কিন্তু, এটা সেলফ আছে পাশে, একটা আছে বিশ্বকাপের ছোট যেটা একদম, ঠিক আছে, ছোটোর ভিতরে একটা, একটা আছে দেখেন খুবই চমৎকার ডিজাইন কিন্তু, একদম নিউ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
একটা আছে দেখেন আরো সুন্দর, একটা ছোট স্পেসের ভিতরে সেলফ সিস্টেম, এই পাশে আবার ক্যাবিনেট আছে আমাদের,
হুম হুম। এই দেখেন ক্যাবিনেটেরও কিন্তু হিউজ কালেকশন আছে এখানে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, তো এক্সেসরিজ আইটেমও কিন্তু আছে অনেক।
ভাই, এখানে কিন্তু হিউজ, এখানে কিন্তু হুডের কালেকশন আছে চিমনির ভাই।
আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখেন, এই পাশে ক্যাবিনেট আছে ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশেও দেখেন হিউজ পরিমাণে ক্যাবিনেট কিন্তু আছে।
হিউজ পরিমাণ ক্যাবিনেট আছে,
আচ্ছা ভাইয়া, এই যে ক্যাবিনেটগুলা এখানেও তো ভিন্ন ভিন্ন মডেলের আছে, ডিজাইনের।
ভিন্ন ভিন্ন মডেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
উপরে যেটা আছে, উপরেরটা উপরে, নিচে যেটা আছে আরেক ডিজাইনের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পাশে আছে ড্রাম বেসিন, এখানে কিন্তু রাজকীয় বেসিন একটা আছে, এটা হোয়াইট কালারের ভিতরে, একদম দেখেন একদম খুবই চমৎকার একটা ডিজাইন, বেসিনটা দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এবং এখানেও কিন্তু অ্যাক্সেসরিজ আছে অনেক, আমাদের মিরর আছে বিভিন্ন ডিজাইনের, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এই পাশে।
হুম হুম হুম,
এখানে আছে টপ আছে, এখানেও টপের কালেকশন আছে অনেক, ঠিক আছে?
টপের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এগুলো নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে বেঙ্গল স্যানিটারি। তার আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল ভাই, যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে মেইন রোডের সাথেই বেঙ্গল স্যানিটারি।
হ্যাঁ,
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত, এবং সারা আপনার বাংলাদেশের সমস্ত লাইব্রেরিজ কিন্তু আমাদের।
একদম। আচ্ছা, আবারও বলছি চলে আসবেন, দরকার হলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কিন্তু জানতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।